ম্যাডাম, এই আমার সারা জীবনের উপার্জিত টাকা, এগুলো জমা করে নিন। ওরে ছেলে, সত্যি সত্যি বল, এই টাকাগুলো চুরি করে এনেছিস না? না ম্যাডাম, আমি কিছু চুরি করিনি। এই টাকাগুলো আমি কঠোর পরিশ্রম করে উপার্জন করেছি। নিজের অবস্থা দেখেছিস? এখনই পুলিশ ডাকছি, নিশ্চিত কোথাও থেকে চুরি করে এনেছিস। আপনি যদি পুলিশ ডাকেন তবে একদিন আপনার চাকরি চলে যাবে। তোর মতো কতজন এখানে আসে বুঝেছিস? সে মহিলাকর্মী কি জানত যে আজ যে বাচ্চাটিকে সে তাড়িয়ে দিচ্ছে, সেই বাচ্চাই একদিন ওই ব্যাংকের ভাগ্য বদলে দেবে। সেই সন্ধ্যায় দাদিমার চোখ অনবরত ভিজে যাচ্ছিল। বারো বছরের রাজু তার বুকে লেপ্টে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছিল। দাদি, আমি আর কোনোদিন ব্যাংকে যাব না, ওরা আমাকে আবার মারবে। তারা বুঝতে পারছিলেন না যে একটি মাসুম বাচ্চার সাথে এত খারাপ কিভাবে হতে পারে। ব্যাংকে যা ঘটেছিল তা তাদের কল্পনার চেয়েও বেশি ভয়াবহ ছিল। সবকিছু সেই সকালে শুরু হয়েছিল। দাদিমা আর রাজু সামান্য কিছু টাকা জমা করতে ব্যাংকে গিয়েছিলেন, কিন্তু কাউন্টারে বসে থাকা দুই মহিলা কর্মীর নজর যখনই তার উপর পড়ল, প্রথমজন দ্বিতীয়জনকে বলল, এই বাচ্চা যা এখানে কেন এসেছে? দ্বিতীয়জন হাসতে হাসতে জবাব দিল, হয় ভিক্ষে করতে এসেছে, নয়তো চুরি করার মতলব আছে। দ্বিতীয়জন হেসে উঠল, এর জামাকাপড় দেখে তো তাই মনে হচ্ছে। তারা কি জানত যে যে বাচ্চাটিকে নিয়ে তারা ঠাট্টা করছে, সেই একদিন তাদের জন্য সবচেয়ে বড় শিক্ষা হয়ে দাঁড়াবে। রাজুর চোখ ভরে এলো। দাদি, এরা আমার উপর কেন রেগে আছে? আমি তো কিছু করিনি। তখনই এক মহিলা কর্মী চড়া গলায় বলল, ওরে পিচ্চি, তুই এখানে কেন এসেছিস? তোর কাছে এত টাকা কোথা থেকে এলো? গার্ড এগিয়ে এসে রাজুকে ধাক্কা দিয়ে দিল, এখানে বড় লোকেরা আসে, তোর মতো গরিব বাচ্চাদের এখানে কোনো জায়গা নেই। রাজু পড়ে যেতে যেতে বাঁচল এবং জোরে জোরে কাঁদতে লাগল। পুরো ব্যাংক এসব দেখছিল, কিন্তু অদ্ভুত ব্যাপার ছিল, কেউ কিছু বলেনি, কেউ প্রতিবাদ করেনি। রাজু পিছিয়ে গেল এবং দাদিমার পেছনে লুকিয়ে পড়ল। দাদি, আমি বাড়ি যাব, সে কাঁদতে কাঁদতে বলল। দাদিমা কাঁপতে কাঁপতে নিজের পুরনো মানিব্যাগ বের করলেন। তাতে গুটি কয়েক নোট ছিল। সাহেব, আমাদের কাছে টাকা আছে, আমাদের শুধু জমা করতে হবে। মহিলাকর্মী মানিব্যাগটি দেখল আর হেসে উঠল, আরে এটা কি, এত কম টাকা নিয়ে ব্যাংকে চলে এসেছ? ঠিক সেই সময় ব্যাংকের এক কোনায় বসে থাকা এক ব্যক্তি চুপচাপ নিজের মোবাইল বের করলেন। তার নাম রাকেশ কুমার। তিনি একজন স্থানীয় সাংবাদিক ছিলেন। তিনি নিজের কোনো কাজে ব্যাংকে এসেছিলেন, কিন্তু যা দেখলেন তা উপেক্ষা করতে পারলেন না। এটা ভুল, তিনি মনে মনে বললেন এবং কোনো শব্দ না করে পুরো ঘটনা রেকর্ড করতে লাগলেন। রাজুর গলা শুকিয়ে আসছিল। সে দাদিমার হাত টানল, দাদি, আমার জল চাই। দাদিমা ধীরে ধীরে পাশে রাখা জলের জগের দিকে ইশারা করলেন, বেটা, ওখানে জল আছে। কিন্তু রাজু এক পা এগিয়ে যাওয়ার আগেই গার্ড তাকে আটকে দিল, থাম, এই জল তোর মতো বাচ্চাদের জন্য নয়, এটা গ্রাহকদের জন্য, অন্য কোথাও গিয়ে খা। শেষমেশ দাদিমা রাজুর হাত ধরলেন, চল বেটা, এখান থেকে চলে যাই। রাজু কাঁদতে কাঁদতে দাদিমার সাথে ব্যাংক থেকে বেরিয়ে এলো। কিছুক্ষণ পর রাকেশও বাইরে এলো এবং তাদের কাছে পৌঁছল। আন্টিজি, আমার নাম রাকেশ কুমার, আমি সাংবাদিক। ভেতরে যা হয়েছে তা একদম ভুল ছিল। আমি কি এ ব্যাপারে আপনার সাথে কথা বলতে পারি? বেটা, আমরা কোনো ভুল করিনি, আমরা তো শুধু টাকা জমা করতে এসেছিলাম। রাকেশ সম্মানের সাথে বলল, আপনি যদি অনুমতি দেন তবে আমি সন্ধ্যায় আপনার বাড়ি গিয়ে পুরো বিষয়টি বিস্তারিতভাবে জানতে চাই। মানুষের এই সত্য জানা উচিত।
দাদিমা তাকে ঠিকানা দিয়ে দিলেন। সন্ধ্যায় রাকেশ ক্যামেরা এবং রেকর্ডিং সরঞ্জাম নিয়ে তাদের ঝুপড়িতে পৌঁছল। রাজু এক কোণায় চুপচাপ বসেছিল। রাকেশ তার পাশে গিয়ে বসল। রাজু বেটা, আজ ব্যাংকে কি হয়েছিল? আঙ্কেল, ওরা আমাকে চোর বলছিল, আমাকে ধাক্কাও দিয়েছে, আমি কোনো ভুল করিনি। শুনে রাকেশের চোখ ভিজে এলো। সে ক্যামেরা অন করল এবং রাজুর কথা রেকর্ড করতে লাগল। দাদিমাও নিজের গল্প শোনালেন। বেটা, এই রাজু আজ থেকে দশ বছর আগে বাসস্ট্যান্ডে পেয়েছিলাম। খুব ছোট ছিল, কাঁদছিল, কেউ তাকে নিতে আসেনি। তখন থেকেও আমার কাছে আছে। রাকেশ জিজ্ঞেস করল, আপনি কি পুলিশে অভিযোগ করেছিলেন? দাদিমা বললেন, হ্যাঁ বেটা, করেছিলাম, কিন্তু কোনো খবর পাওয়া যায়নি। কথা প্রসঙ্গে তিনি নিজের অসুস্থতার কথাও জানালেন। ডাক্তার অপারেশন করতে বলেছেন, কিন্তু টাকা ছিল না। এই আশায় ব্যাংকে গিয়েছিলাম যে হয়তো কোনো পথ বেরোবে। রাকেশ তাদের পুরো গল্প রেকর্ড করল। বাড়ি ফিরে রাকেশ সারা রাত কাজ করল। সে ব্যাংকের ঘটনার ভিডিও এডিট করল, রাজু এবং দাদিমার ইন্টারভিউ যোগ করল। ভিডিওর শিরোনাম ছিল, বারো বছরের বাচ্চাকে ব্যাংকের চোর বলা হলো, এটাই কি আমাদের ব্যাংকের সিস্টেম? সে ভিডিওটি সব সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আপলোড করে লিখল, এই ঘটনা বলে দেয় যে আমাদের সমাজে গরিবদের আজকেও মানুষ নয়, বরং সন্দেহের নজরে দেখা হয়। ভিডিওটি আগুনের মতো ছড়িয়ে পড়ল। হাজার হাজার মানুষ এটি শেয়ার করল। ক্যামেরা তৈরি ছিল, হেডলাইন তৈরি হয়ে গিয়েছিল। সবদিকে একটাই প্রশ্ন প্রতিধ্বনিত হচ্ছিল, আমাদের ব্যাংকগুলো কি সত্যিই এমন হয়? গরিব বা সাধারণ দেখতে মানুষের সাথে কি এমনই ব্যবহার করা হয়? দাদিমা রাজুকে বোঝানোর অনেক চেষ্টা করলেন, বেটা, সব জায়গায় খারাপ মানুষ হয় না, কিছু মানুষ ভুল হয়, কিন্তু পুরো পৃথিবী তেমন নয়। কিন্তু রাজুর শৈশব এত বড় সত্য বোঝার জন্য প্রস্তুত ছিল না। তার মনে শুধু একটাই ছবি তৈরি হয়েছিল, ব্যাংক একটা ভয়ঙ্কর জায়গা, যেখানে মানুষ বকাঝকা করে, ভয় দেখায় এবং কাঁদায়। এদিকে দাদিমার শরীর দিন দিন খারাপ হচ্ছিল। ডাক্তার পরিষ্কার বলে দিয়েছিলেন, অপারেশন এখনই করতে হবে, না হলে পরিস্থিতি গুরুতর হতে পারে। অপারেশনের খরচ শুনে দাদিমার শ্বাস আটকে গিয়েছিল। তার কাছে এত টাকা কোথায় ছিল? তারা এই আশায় রাজুকে নিয়ে ব্যাংকে গিয়েছিলেন যে হয়তো কোনো লোন পাওয়া যাবে, কিন্তু ব্যাংকে যা ঘটেছিল তা তার সাহস ভেঙে দিয়েছিল। সেদিন রাতে দাদিমা বললেন, আর চিকিৎসা করাব না বেটা। রাজু কিছু বুঝতে পারছিল না। সে শুধু দেখছিল দাদিমা খুব উদাস আর যন্ত্রণায় আছেন। ঠিক সেই সময় হাজার কিলোমিটার দূরে এক বিলাসবহুল হোটেলের রুমে ব্যাংকের মালিক বিনোদ মেহতা নিজের ফোন দেখছিলেন। হঠাৎ ওই ভাইরাল ভিডিওটি তার স্ক্রিনে এলো। প্রথমে তিনি এড়িয়ে গেলেন, ভাবলেন হয়তো অন্য কোনো ব্যাংকের ঘটনা। কিন্তু ভিডিওটি যত এগোল, তার মুখ কঠোর হতে লাগল। এটা তো তারই ব্যাংক, কাউন্টারে বসা মহিলারা তারই কর্মী, একটি ছোট বাচ্চার সাথে এমন ব্যবহার! তিনি নিজেকে বললেন, এটা শুধু ব্যাংকের বদনাম নয়, এটা মানবতার হার। একজন বাবা হিসেবে তার মন আরও ভারাক্রান্ত হয়ে উঠল। কিন্তু আসল ধাক্কা তখন লাগল যখন তিনি ভিডিওতে দাদিমার কথা শুনলেন। এই বাচ্চা আমাকে বাস স্টেশনে পেয়েছিল। সেই একই বাস স্টেশন, একই তারিখ, একই সময়, সেই জায়গা যেখানে বছরের পর বছর আগে তার নিজের ছেলে হারিয়ে গিয়েছিল।
তার চোখ ভরে এলো। এই বছরগুলোতে পুলিশ, প্রাইভেট ডিটেকটিভ, মিডিয়া সব চেষ্টা করেছেন, কিন্তু কোনো ক্লু পাননি। আর আজ এই ভিডিওতে তিনি প্রথমবার আশার এক হালকা আলো দেখতে পেলেন। এক মুহূর্ত সময় নষ্ট না করে তিনি তার সবচেয়ে বিশ্বস্ত বন্ধু ম্যানেজার সুরজ বার্মাকে ফোন করলেন। সুরজ, আমি তোমাকে একটা ঠিকানা পাঠাচ্ছি, এখনই ওখানে পৌঁছাও, এটা খুব জরুরি। সুরজ কোনো প্রশ্ন করলেন না, ব্যাংকের কাজ ফেলে দ্রুত সেই ঠিকানায় রওনা দিলেন। যখন সুরজ বার্মা দাদিমার ঝুপড়ির সামনে পৌঁছলেন, তার মন ভরে এলো। একটি ছোট্ট ঝুপড়ি, ভেতরে অসুস্থ দাদিমা আর রাজু। সুরজ খুব নম্রভাবে কথা শুরু করলেন। দাদিমা বললেন, আমি বাস স্টেশনে বসেছিলাম, তখন এই বাচ্চাটি কাঁদতে কাঁদতে আমার কাছে এলো। নিজের নামও বলতে পারছিল না, শুধু কেঁদেই যাচ্ছিল। মায়া লাগলো, আমি একে ফেলে যেতে পারিনি। তারা পুলিশে অভিযোগও করেছিলেন, কিন্তু কেউ আসেনি। সময় বয়ে চলল, আর অজান্তেই রাজু তার পৃথিবী হয়ে উঠল। সব কথা শুনেই সুরাজ বর্মা বিনোদ মেহতাকে ফোন করলেন। বিনোদ, পরিস্থিতি খুব নাজুক, দাদিমার শরীর খুবই খারাপ, এক মুহূর্তের দেরিও প্রাণঘাতী হতে পারে। আর হ্যাঁ, যে তারিখ, সময় আর জায়গা তুমি বলেছিলে, সব কিছু হুবহু মিলে যাচ্ছে। সেই মুহূর্তে বিনোদের মনে আশার প্রদীপ জ্বলে উঠল, কিন্তু একই সাথে ভয়ও ছিল, যদি এটা কোনো কাকতালীয় ঘটনা হয়। তিনি নিজেকে সামলে বললেন, কোনো ঝুঁকি নেব না। দাদিমা আর বাচ্চাটিকে শহরের সেরা হাসপাতালে নিয়ে যাও, চিকিৎসার কোনো ত্রুটি যেন না থাকে। খরচের চিন্তা করো না, সব আমি দেখব। সুরাজ দেরি না করে অ্যাম্বুলেন্স ডাকলেন। দাদিমা আর রাজুকে নিয়ে সরাসরি হাসপাতালে পৌঁছলেন। রাজু সবকিছু দেখছিল, কিন্তু কিছু বুঝতে পারছিল না। সুরাজ তাকে কাছে বসালেন, মাথায় হাত বুলিয়ে বললেন, ভয় পাস না বেটা, দাদিমা ঠিক হয়ে যাবেন। ইতিমধ্যে বিনোদ মেহতা তার বিদেশ ভ্রমণ অর্ধ সমাপ্ত রেখে ফিরে আসছিলেন। ফ্লাইটে বসে তার মনে শুধু একটাই প্রশ্ন ঘুরছিল, সত্যিই কি এটা আমার ছেলে হতে পারে? পরের দিনই তিনি ভারতে পৌঁছলেন এবং সরাসরি হাসপাতালে গেলেন। রাজুর ওপর নজর পড়তেই তার চোখের জল নিজে থেকে বেরিয়ে এলো। বাচ্চার মুখে তিনি নিজের স্ত্রীর প্রতিচ্ছবি দেখতে পেলেন, সেই একই চোখ, একই সারল্য। মন বলছিল এটাই সে, কিন্তু মস্তিষ্ক প্রমাণ চাইছিল। তিনি ডাক্তারকে বললেন, আমি ডিএনএ টেস্ট করাতে চাই। ডাক্তার বোঝালেন যে রিপোর্ট আসতে কয়েকদিন সময় লাগবে। বিনোদ বললেন, আমি বছরের পর বছর অপেক্ষা করছি, আরও কয়েকদিন সই। অপারেশন সফল হল। যখন দাদিমার জ্ঞান ফিরল, তিনি অবাক হয়ে গেলেন।
আমি এখানে কিভাবে? সুরজ হাসলেন এবং বললেন, একজন ভালো মানুষ আপনার চিকিৎসা করিয়েছেন, শুধু এটুকুই বুঝে নিন। এদিকে ব্যাংকের বাইরে তুফান উঠেছিল, মিডিয়ার ভিড়, প্রশ্ন, এটাই কি ব্যাংকের মানবতা? গরিবদের সাথে কি এই ব্যবহার করা হয়? সেই দুই মহিলা কর্মী আর গার্ড যারা রাজুর সাথে দুর্ব্যবহার করেছিল, এখন তারা আতঙ্কে দিন কাটাচ্ছিল। তারা বুঝতে পেরেছিল যে তাদের বড় ভুল হয়ে গেছে। বাকি কর্মীরাও অস্থির ছিল। পুরো ব্যাংকের ভাবমূর্তি ঝুঁকির মুখে ছিল। সোশ্যাল মিডিয়ায় বয়কটের ডাক উঠেছিল, হ্যাশট্যাগ ট্রেন্ড করছিল।
কয়েকদিন পর ডিএনএ রিপোর্ট এলো। ডাক্তার রিপোর্টটি বিনোদ মেহতার হাতে দিলেন। কাগজটি খুলতেই তার চোখ থেকে জল ঝরতে লাগল। রাজু তাঁরই ছেলে ছিল। বছরের পর বছরের খোঁজ আজ শেষ হল। বিনোদ রাজুকে বুকে জড়িয়ে ধরলেন এবং অনেকক্ষণ কাঁদলেন। রাজু কিছু বুঝল না, শুধু জানত যে এই সেই মানুষ যারা দাদিমাকে বাঁচিয়েছে। যখন দাদিমা সত্যিটা জানতে পারলেন, তারও চোখ ভরে এলো। বিনোদ দাদিমার হাত ধরলেন। আপনি আমার ছেলেকে মায়ের চেয়ে কম আগলে রাখেননি। তিনি বললেন, আজ থেকে আপনি শুধু ওর নন, আমারও মা। ঠিক সেই মুহূর্তে বিনোদ মেহতা মনে মনে আরেকটি সিদ্ধান্ত নিলেন। এখন শুধু ছেলেকে নয়, মানবতাকেও ইনসাফ পাইয়ে দিতে হবে। এখন থেকে ব্যাংক শুধু টাকার জায়গা থাকবে না, এটি বিচার এবং সহানুভূতির উদাহরণ হবে। বিনোদ মেহতা খুব আদর করে রাজুকে বললেন, বেটা, তোমাকে আরেকবার ব্যাংকে যেতে হবে। এ কথা শুনতেই রাজু ঘাবড়ে গিয়ে বলল, না পাপা, ওখানে ওরা আমাকে আবার মারবে, বকবে। ভয় পাওয়ার দরকার নেই বেটা, এখন তুমি একা নাও, তোমার বাবা তোমার সাথে আছে। আর যে ব্যাংককে তুমি ভয় পাও সেটা আমাদের নিজেদের ব্যাংক। রাজু অবাক হয়ে গেল। তার মাসুম মস্তিষ্ক এ কথা বুঝতেই পারছিল না। পাপা, যে ব্যাংক আমাকে চোর ভাবছিল, যে মানুষগুলো আমাকে কাঁদাচ্ছিল, সেটা আপনার কিভাবে হতে পারে? তখন বিনোদ মেহতা তাকে পুরো সত্যিটা বললেন। তিনি বোঝালেন যে সব জায়গায় কিছু ভালো মানুষ আর কিছু খারাপ মানুষ থাকে। বেটা, কিছু মানুষের ভুল চিন্তাভাবনার কারণে পুরো সিস্টেম ভুল হয়ে যায় না, কিন্তু এমন মানুষকে শিক্ষা দেওয়া খুব জরুরি। পরের দিন ব্যাংকের পরিবেশ অন্যরকম ছিল। বিনোদ মেহতা তার ছেলে রাজুকে নিয়ে ব্যাংকে পৌঁছানেন। রাজুর হাতে একটি বড় ব্যাগ ছিল, এত ভারী যে সেটি সামলানোই তার জন্য কঠিন মনে হচ্ছিল। ওই ব্যাগে অনেক টাকা ছিল, যে টাকা বিনোদ তার ছেলেকে দিয়েছিলেন একটি শিক্ষা দেওয়ার জন্য। রাজু ব্যাংকের ভেতরে আসতেই সবার নজর তার দিকে গেল। আরে, এ তো সেই বাচ্চাটা যার ভিডিও ভাইরাল হয়েছিল। রাজু না থেমে সরাসরি সেই কাউন্টারে পৌঁছাল যেখানে ওই দুই মহিলা বসেছিল। সে ব্যাগ খুলে সব টাকা কাউন্টারে ছড়িয়ে দিল। নোটের স্তূপ দেখে ব্যাংকের নিস্তব্ধতা নেমে এলো। রাজু বলল, আপনারা বলেছিলেন যে আমি চুরি করতে এসেছি, এখানে টাকা জমা করার যোগ্যতা আমার নেই। দেখুন, আমি টাকা নিয়ে এসেছি, এবার এগুলো জমা করুন। ওই দুই মহিলা এবং গার্ডের মুখ ফ্যাকাশে হয়ে গেল। তারা বুঝতে পেরেছিল যে পরিস্থিতি হাতের বাইরে চলে গেছে। ঠিক সেই মুহূর্তে ব্যাংকের দরজা খুলল এবং বিনোদ মেহতা ভেতরে এলেন। সব কর্মী লক্ষ্য করুন, বিনোদ মেহতা সবার সামনে ঘোষণা করলেন, এই বাচ্চা রাজু আমার ছেলে, আর যে কর্মীরা ওর সাথে দুর্ব্যবহার করেছিল তাদের এই মুহূর্ত থেকে চাকরি থেকে বরখাস্ত করা হচ্ছে। তিনি কঠোর সুরে বললেন, যারা একটি মাসুম বাচ্চার সাথে মানবতা ভুলে যেতে পারে তারা আমাদের ব্যাংকে কাজ করার যোগ্য নয়। কর্মীরা একে অপরের দিকে তাকাচ্ছিল। যাকে তারা গরিব অসহায় বাচ্চা ভাবছিল সে ব্যাংক মালিকের ছেলে বেরোল।
তিনি সিকিউরিটি ডাকলেন এবং ওই তিনজনকে ব্যাংক থেকে বের করে দিলেন। এই খবর আগুনের মতো ছড়িয়ে পড়ল। বাইরে দাঁড়ানো রিপোর্টার আর ক্যামেরা সবকিছু রেকর্ড করছিল। নিউজ চ্যানেলে ব্রেকিং নিউজ চলতে লাগল। ভাইরাল ভিডিওর বাচ্চাটি ব্যাংক মালিকের ছেলে বেরোল। সোশ্যাল মিডিয়ায় বিতর্ক শুরু হলো। কেউ বলছিল এটা কর্মফল, কেউ বলছিল এটা ভাগ্যের খেলা। কিন্তু একটি বিষয়ে সবাই একমত ছিল, খারাপ কাজের পরিণাম কোনোদিন ভালো হয় না। ম্যানেজার সুরজ বর্মার চোখ ভরে এসেছিল। তিনি জানতেন বিনোদ তার ছেলেকে হারিয়ে কিভাবে দিন কাটিয়েছিলেন। আজ ভাগ্য তাকে সব কিছু ফিরিয়ে দিয়েছে। বিনোদ মেহতা একটি বড় শান্তিপূর্ণ বাড়ি নিলেন, যেখানে তারা তিনজন শান্তিতে থাকতে পারেন। রাজুর জন্য ভালো স্কুল ঠিক হলো, দাদিমার জন্য বাড়িকেই নার্স রাখা হলো। জীবন শেষ পর্যন্ত তাদের ক্ষতগুলোতে মলম লাগিয়ে দিয়েছিল। বন্ধুরা, আপনাদের এই কাহিনী কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আবার দেখা হবে পরের গল্পে।